ভাত খাওয়ার পর যেদিন ভাতটা বেশি থেকে যায় সেদিন ওই ভাতটা দিয়ে আমি ঝটপট বিকেলের জন্য এইভাবে নাস্তা বানিয়ে নিই, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ ভাত, আর এর মধ্যে একটা ডিম দিয়ে আমি এখন ভালো করে ভাতের সাথে ডিমটাকে মিশিয়ে নিব। ডিমটাকে ভাতের সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এগুলোকে একপাশে রেখে দিচ্ছি। আর অন্য একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি কিছু গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি আমি এখানে কিছু ধনে পাতা কুচি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ম্যাগি স্বাদের ম্যাজিক মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো সবজিও ব্যবহার করতে পারবেন। এরপর এগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে মিশিয়ে রাখা ডিম আর ভাতটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কিন্তু চাইলে এখানে ময়দা বা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারবেন। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ বেসন, আর বেসনটাকে দিয়ে আমি আবারও ভালো করে একসঙ্গে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে তেলে ভেজে নিব। আর এর জন্য চুলায় প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এখন আমি এগুলোকে একটু লম্বা লম্বা শেপ করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলোকে তৈরি করে নিতে পারবেন। চুলার আঁচ লো টু মিডিয়ামে রেখে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তা না হলে দেখা যাবে উপরে খুব দ্রুতই কালার চলে আসবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। ভাত দিয়ে কিন্তু অনেক মজার নাস্তা তৈরি করা যায়। চাইলে কিন্তু আপনারা ভাত দিয়ে পিৎজাও বানিয়ে নিতে পারেন। আমার পেজে কিন্তু ভাত দিয়ে পিৎজার রেসিপি দেওয়া আছে, চাইলে কিন্তু সেটিও দেখে নিতে পারেন। পিৎজাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এভাবে ঝটপট পাকোড়া বানিয়ে নিলে সেটা খেতেও কিন্তু বেশ দারুণ হয়। একবার হলো বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আমার এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন পাকোড়াগুলো খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই পর্যায়ে আমি এখন পাকোড়াগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুতে নিয়ে নিব। যে কোনো তেলে ভাজা খাবার উঠানোর সাথে সাথে একটা কিচেন টিস্যুতে নিয়ে নেবেন, এতে করে অতিরিক্ত তেলটা কিন্তু কিচেন টিস্যুটা টেনে নেবে। তৈরি হয়ে গেল বেঁচে যাওয়া ভাত দিয়ে দারুণ মজার পাকোড়া। আর এই পাকোড়াটা আমি পরিবেশন করে দিয়েছি টমেটো সসের সাথে। গরম গরম পাকোড়া আর সাথে যদি থাকে এক কাপ চা, তাহলে আর কি লাগে। অবশ্যই একবার হলো বানিয়ে এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও অনেক সহজ ও মজার রেসিপি দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পেজটির সাথেই থাকবেন। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।